দেশের বর্তমান অর্থনৈতিক সংকট থেকে উত্তরণ একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ফেনী তিন আসনের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। ফেনী সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নে এক পথসভায় এসব কথা বলেন তিনি। এ সময় আব্দুল আওয়াল মিন্টু বলেন, দেশের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ করতে বিএনপির কোনো বিকল্প নেই। জনগণের সমর্থন পেলে গণতান্ত্রিক ও শক্তিশালী অর্থনীতির বাংলাদেশ গড়ে তোলা হবে বলেও জানান তিনি। পথসভায় সোনাগাজী উপজেলা বিএনপির নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
বেগম খালেদা জিয়ার নাম বিশ্বের এমন কেউ নাই যে জানে না। তিনি বাংলাদেশের উন্নয়নে ছিলেন আপোষহীন। তাদের সুযোগ্য সন্তান আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের অভিজ্ঞতা এবং যে শিক্ষা দীক্ষা, সেটা দিয়ে আমি মনে করি এই মুহূর্তে বিএনপিকে যদি আপনারা ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতা আনতে পারেন, তাহলে বাংলাদেশের উন্নয়ন আবার শুরু হবে ইনশাল্লাহ।